হ্যালো বন্ধুরা, দেখো তো এই সকালের ম্যাজিক। একজন লোক তার গরু নিয়ে ধীরে ধীরে হাঁটছে, যেন বলছে জীবন তো এমনই ধাপে ধাপে এগিয়ে যাওয়া। এবার চোখ খুলে দেখুন এই সবুজ সমুদ্র। ওয়াও, কি সুন্দর চা বাগান! টিলার চূড়া থেকে নেমে আসা সবুজের ঢেউ, প্রতিটা পাতা যেন বলছে আমি তোমাদের জন্যই জন্মেছি। বাতাসে চায়ের সৌরভ মিশে আছে, আর দূরের পাহাড়গুলো হাসছে আমাদের দিকে। এই শ্রীবাড়ি চা বাগানে এসে মনে হয় স্বর্গ তো এখানেই লুকিয়ে আছে। দেখুন তো টিলাগুলো কিভাবে সবুজের কার্পেট বিছিয়ে রেখেছে। কোথাও সূর্যের আলো চকচক করে পড়ছে পাতায়, কোথাও ছায়া নামছে দিশুর বাতাসে। প্রতি ইঙ্গিতে জীবনের ছোঁয়া, যেন প্রকৃতি বলছে আয় হারিয়ে যা এই সবুজে। এই ছোট্ট হিরুদের দেখুন, দৌড়ে মায়ের কাছে খাবার নিয়ে আসছে, হাসি খুশি ভরা মুখ। বাইরে বৃষ্টি ঝরঝর করে পড়ছে, কিন্তু কাজ তো থামবে না। বৃষ্টি এলে চা পাতা আরও সতেজ হয় বলেই সবাই হাসতে হাসতে কাজ চালিয়ে যাচ্ছে। এবার আসল মজা, বেটা বেটি সবাই মিলে চা পাতা তুলছে, যেন একটা বড় পার্টি চলছে সবুজ মাঠে। কেন জানো, আজ তো নগদার দিন, কাজ শেষ হলেই হাতে টাকা, তাই সবাই মিলেমিশে গান গেয়ে হাসতে হাসতে পাতা ছিঁড়ছে। একটা বাচ্চা চলে এসেছে কাজ দেখতে, চোখ বড় বড় করে সবাইকে লক্ষ্য করছে, যেন বলছে আমিও বড় হয়ে এই সবুজে যোগ দেব। কি কিউট, তাই না? এই মুহূর্তগুলোই তো জীবনের মশলা। সবাই মিলেমিশে কাজ করছে, এই দৃশ্য দেখে হৃদয় ভরে যায়। হাতে হাত রেখে হাসি দিয়ে ভরা মুখ চা বাগানের যেন জীবন্ত হয়ে ওঠে। শ্রীবাড়ি এই পরিবারের মতো বন্ধন কোথাও পাবে না। এবার যাই চা বাগানের জন্মস্থানে নার্সারিতে, যেখানে প্রথমে ছোট্ট ছোট্ট সার চারা ফোটানো হয় যেন নতুন স্বপ্নের বীজ। তারপর খুব যত্ন করে বড় করা হয়, জল দেয়া, সূর্যের আলো আর ভালোবাসা মিশিয়ে। দেখুন এই ছোট্ট সবুজ বাচ্চাদের প্রতিটা চারা যেন বলছে আমি একদিন তোমাদের কাপের চা হব। শ্রীবাড়ির এই যত্ন দেখে মনে হয় জীবন তো এমন ছোট্ট থেকে বড় হয়ে ওঠা। আর এখন চলুন চা বাগানের হৃদয়ে শ্রমিক ভাই বোনদের ঘরবাড়িগুলোতে। উঁচু উঁচু টিলার মাঝে এই ছোট্ট ছোট্ট বাড়িগুলো যেন সবুজের গায়ে লালচে ছোঁয়া। এখানে সকালে চায়ের গন্ধ, সন্ধ্যায় গল্পের আসর। শ্রীবাড়ি চা বাগান এটা শুধু পাতা নয়, এটা একটা জীবন্ত গ্রাম।
আর।
এখানে দেখুন বিশাল বট গাছ, চা বাগানের মাঝখানে দাঁড়িয়ে যেন একটা প্রাচীন রাজা। গ্রামের লোকেরা এখানে পুজো করে, ফুল দিয়ে সে প্রায় গ্রাম পূজা। যেন বট গাছটা বলছে আমি তোমাদের শিক্ষক, ছায়ায় বিশ্রাম নাও। এই পূজায় তাদের মন শান্তি খুঁজে পায়, প্রকৃতির সাথে একাত্মা। তো বন্ধুরা, শ্রীবাড়ির এই সবুজ যাত্রা কেমন লাগলো? চায়ের পাতা থেকে শুরু করে হৃদয়ের গল্প, সব মিলিয়ে একটা ম্যাজিক্যাল ড্রিম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দাও, আর আরও এমন সুন্দর গল্প আনবো। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো কিভাবে আসবেন আমাদের এই লোকেশনে? হবিগঞ্জ, চুনারঘাট, রানীগাঁও, শ্রীবাড়ি চা বাগান। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর জায়গাটি। এখন ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।